নদিয়ার শান্তিপুর ব্লকের বিজেপি পরিচালিত ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত এলাকায় একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়। আজ বিকেলে ফুলিয়ায় উপস্থিত হন পার্থবাবু। পঞ্চায়েত প্রধান পরিমল রায়, উপপ্রধান পারিজাত চ্যাটার্জি, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সদস্যদের নিয়ে এই উদ্বোধনের কাজ সারেন তিনি। এই পঞ্চায়েত এলাকায় পাঁচটি রাস্তা সজলধারা প্রকল্পের উদ্বোধন করেন। এছাড়া বিধায়কের তহবিলে নির্মিত সোলার হাইমাস্ট লাইটের উদ্বোধন করেন, শিলান্যাস করেন রাম সীতা লজের। উদ্বোধনের পর রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় কি জানালেন শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আজকে ফুলিয়া টাউনশিপের আমরা নতুন ফুলিয়া টাউনশিপ আমরা জয়ী হয়েছি। খুব স্বাভাবিক কারণে আমাদের এই এলাকার যারা অধিবাসীবৃন্দ আছে তাদের উপর একটা দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতার কথা মাথায় রেখে দীর্ঘদিনের এদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার সবটা না হলেও কিছুটা পূরণ করা আজকে সম্ভব হয়েছে। পাঁচটি রাস্তা এবং একটা জল প্রকল্প, জল জীবন মিশনের মোদিজির যে মানে স্বপ্ন, সেই স্বপ্নের মধ্যে দিয়ে সজলধারা প্রকল্পের একটা উদ্বোধন হলো এবং পাঁচটা রাস্তা ফুলিয়া টাউনশিপের উদ্বোধন হলো। এবং তার পাশাপাশি আমি এলাকার বিধায়ক হিসেবে আমারও একটা দায়বদ্ধতা আছে। এরা দীর্ঘদিন ধরে এখানে হাইমাস্ট লাইটের কথা আমাকে বলেছিল, তা আজকে এখানে এই সুকান্ত পল্লীতে হাইমাস্ট লাইটের আজকে উদ্বোধন হলো। নিশ্চিতভাবে এলাকার মানুষ এই আলোতে খুশি। এটা সোলারের আলো, যার ফলে ইলেকট্রিসিটিরও কনজামশন দরকার হয় না। আমাদের ভারতবর্ষের যে সরকার সরকার চাইছে ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটিটাকে কমিয়ে সোলার প্রকল্পের উপর জোর দিয়েছে, তারই একটা অঙ্গ হিসেবে এই সোলার হাইমাস্ট লাইট আজকে উদ্বোধন হলো।
আপনার তো অনেকটাই এরিয়া, তার মধ্যে কটা পঞ্চায়েতই আছে। ফুলিয়া টাউনশিপে যে হাইম্যাক্স লাইটটা দিলেন, অন্য পঞ্চায়েতেও কি দেওয়ার কথা ভাবছেন বিধায়ক হিসাবে?
না, অন্য পঞ্চায়েতে দেওয়া হয়েছে। আমার তো এখানে শান্তিপুর ব্লকে চারটে পঞ্চায়েত আর রানাঘাট এক নম্বর ব্লকেও চারটে পঞ্চায়েত। তো রানাঘাট এক নম্বর ব্লকে ঠিক এই রকমই এক হাইমাস্ট লাইট আমি অলরেডি দিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে কয়েকটি জায়গাতে ওই সিঙ্গেল পোলের ওপর যে লাইট, সেই লাইটও ছোটো ছোটো রাস্তাতে আমরা দিতে পেরেছি। আগামী দিনে আরও দেওয়ার পরিকল্পনা আছে।
ওইখানে আছে, এদিকে এদিকে সবাই এদিকে।